ট্যালেন্ট পার্টনারশিপ স্কিমের অধীনে জার্মান, ইতালি, গ্রিস এবং রোমানিয়া দক্ষ শ্রমিক নিয়োগ করবে বাংলাদেশ থেকে। দক্ষ কর্মী পাঠানোর সামর্থ্য অর্জনের জন্য প্রাথমিকভাবে বাংলাদেশকে ৩০ লক্ষ ইউরো সহযোগিতা প্রদান করছে। আসসালামু আলাইকুম, welcome back to another blog. একটি সুখবর হচ্ছে বিশেষ করে বাংলাদেশিদের জন্য যারা প্রবাসে যেতে ইচ্ছুক। ইউরোপের ৪টি দেশ বাংলাদেশ থেকে আকর্ষণীয় বেতনে লোক নিয়োগ করবে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি এ থেকে অনেক তথ্য পাবেন, উপকৃত হবেন। দক্ষ কর্মী নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত ৪টি দেশ বাংলাদেশ থেকে। ইতিমধ্যে এই ৪টি দেশে লোক পাঠাতে রোড ম্যাপ চূড়ান্ত করা হচ্ছে। আর এই দক্ষ কর্মী পাঠানোর সামর্থ্য অর্জনের জন্য প্রাথমিকভাবে বাংলাদেশকে ৩০ লক্ষ ইউরো সহযোগিতা প্রদান করছে ইউরোপিয়ান ইউনিয়ন। জানা গেছে, আগামী জুন মাসের মধ্যেই ইউরোপে দক্ষ শ্রমিক পাঠানোর এই রোড ম্যাপ চূড়ান্ত করে পাইলট প্রকল্প বাস্তবায়ন শুরু হবে। এজন্য প্রয়োজনীয় প্রস্তুতিও নিচ্ছে বাংলাদেশ সরকার। গত সপ্তাহে এই বিষয়ে পররাষ্ট্র সচিবের এক আন্তঃমন্ত্রণালয় বৈঠকে বিষয়টি চূড়ান্ত করার বিষয়ে আলোচনা করা হয়। প্রায় ২ বছর ধরে বৈধ পথে লোক পাঠানোর জন্য বাংলাদেশের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের আলোচনা চলছে জানিয়ে সচিব বলেন, রোড ম্যাপ বাস্তবায়নের জন্য প্রাথমিকভাবে ইউরোপীয় ইউনিয়ন ৩০ লক্ষ ইউরো সহায়তা দেবে। এটি একটি পাইলট প্রকল্প। আমরা মনে করছি এটি বাস্তবায়নের পর ইউরোপের অন্যান্য দেশগুলোর বাংলাদেশ থেকে লোক নিতে আরও আগ্রহী হবে। সবার এখন দক্ষ শ্রমিকের সংকট রয়েছে। এখানে আধা বা অদক্ষ শ্রমিকের কোনো স্থান নেই। আগামীতে বিশ্বে যা শ্রমিক চাহিদা তৈরি হচ্ছে সেটি দক্ষতার উপর ভিত্তি করেই হবে। বৈধ পথে ইউরোপের অভিবাসনের সহায়তার জন্য ২০২১ সালে ট্যালেন্ট পার্টনারশিপ নামে বিশেষায়িত কর্মসূচি শুরু করেছে ইউরোপিয়ান ইউনিয়ন। এর আওতায় থাকা ৭ দেশের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশ। মূলত ইউরোপের বাইরে অংশীদার দেশগুলোর নাগরিকদের দক্ষতা অর্জন ও কাজের সুযোগ দিতে এই কর্মসূচি নিয়েছে ইউরোপিয়ান ইউনিয়ন। ট্যালেন্ট পার্টনারশিপ স্কিমের অধীনে ইতিমধ্যে ৪টি দেশ গ্রিস, ইতালি, জার্মান এবং রোমানিয়া বাংলাদেশ থেকে প্রাথমিকভাবে জাহাজ নির্মাণ, বস্ত্র এবং তৈরি পোশাক, তথ্য যোগাযোগ প্রযুক্তি, নির্মাণ খাত, পর্যটন এমনকি কৃষিখাতে দক্ষ শ্রমিক নেওয়ার বিষয়ে আগ্রহ প্রকাশ করেছে। এখন বাংলাদেশ থেকে কোন প্রক্রিয়ায় লোক পাঠানো হবে তা নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আলোচনা চলছে। এ ব্যাপারে সংশ্লিষ্ট একজন কর্মকর্তা জানিয়েছেন, সাম্প্রতিককালে বাংলাদেশ থেকে দুটি প্রক্রিয়া কর্মী পাঠানো সফলভাবে সম্পন্ন হয়েছে। এর একটি হচ্ছে বিশেষায়িত দক্ষ শ্রমিক, যার মাধ্যমে জাপানে লোক পাঠানো হয়। আরেকটি হচ্ছে দক্ষিণ কোরিয়ার জন্য অনুসৃত কর্মসংস্থান অনুমোদন প্রকল্প।
ইউরোপের ক্ষেত্রে এই দুটি মডেলের ধারাবাহিকতায় একটি মডেল তৈরি করা যেতে পারে, কিংবা অতীতে হংকংয়ে যেভাবে লোক পাঠানো হয়েছিল সেটিও বিবেচনায় নেওয়া হতে পারে। তবে যে প্রক্রিয়াতেই ইউরোপিয়ান দেশগুলোতে লোক পাঠানো হয় না কেন, সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে ইউরোপিয়ান ইউনিয়নের উপর। তবে দক্ষ শ্রমিকের কোনো সনদ না থাকলে সেটি যেন তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে বাধা না হয়ে দাঁড়ায়, সে বিষয়ে ইউরোপিয়ান ইউনিয়নের কাছে সম্প্রতি অনুরোধ জানিয়েছে বাংলাদেশ সরকার। কারণ বাংলাদেশে একাধিক বৃহৎ প্রকল্পে অন্তত 40,000 শ্রমিক কাজ করছেন এবং করেছেন। পদ্মা সেতু, রূপপুর, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল এ ধরনের প্রকল্পে কাজ করার জন্য বিশেষ দক্ষতার প্রয়োজন হয়, সেটি তারা অর্জন করেছেন, কিন্তু তাদের প্রাতিষ্ঠানিক কোনো সনদ নেই। বাংলাদেশে প্রতি বছর 4 বছরের নার্সিং কোর্স করে শ্রমবাজারে প্রবেশ করে 35,000 স্নাতক, কিন্তু তাদের আন্তর্জাতিক কোনো স্বীকৃতি নেই। এ ধরনের দক্ষ কর্মীরা যেন বিদেশে কাজের সুযোগ পায় সেজন্য আলোচনা করা হচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা। মনে করা হচ্ছে ট্যালেন্ট পার্টনারশিপের আওতায় এই 4 দেশে দক্ষ কর্মী পাঠানো শুরু হলে তারা ধারাবাহিকতায় ইউরোপের অন্যান্য দেশের পাশাপাশি উন্নত বিশ্বেও কাজের পরিধি বাড়বে বাংলাদেশের। এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা বেশি বেশি করে এই তথ্যগুলো শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন, এতে অনেকেই উপকৃত হবে। ভালো থাকুন, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।